তো আমরা হচ্ছে এই কেবিনে বসছি। এখানে অনেকগুলো কেবিন করা আছে, এখানে একটা, এখানে একটা, এখানে রয়েছে কেবিন করা। দারুণই সুন্দর জায়গা। তো আমরা এই কেবিনটা চুজ করেছি।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো। তো সেদিন ছিল অন্বেষার জন্মদিন, তো আমরা সবাই কিন্তু কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম। তো প্রথমে আমরা গেছিলাম ভামরিদেবের মন্দিরে, সেটা তো পুজো দিতে ওর জন্মদিন উপলক্ষে। তো সেটা তোমরা সবাই নিশ্চয়ই আগের ব্লগে দেখে নিয়েছো। আর আমরা এখানে মন্দিরে পুজো টুজো কমপ্লিট করে তারপর চলে যাচ্ছিলাম একটা খুবই সুন্দর রেস্টুরেন্টে, যেটা কিনা পুরোই প্রকৃতির মাঝখানে, যার চারপাশে কিনা শুধু প্রকৃতি আর প্রকৃতি। সেই রেস্টুরেন্টটা তোমরা নাম জানো? হয়তো অনেকেই জানো, আবার জানো না। আমি তো অনেকবার এর আগে ভিডিওতে দেখেছি, কিন্তু জলপাইগুড়িতে গিয়ে আর আমার যাওয়া হয়নি সেখানে। তো সেই রেস্টুরেন্টটার নাম হচ্ছে গ্রিন ভিউ রেস্টুরেন্ট। আর সেই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স বলো, স্টাফদের বিহেভিয়ার বলো, দারুণ ছিল, সব মিলিয়ে দারুণ দারুণ। আর খাবার দাবার তো কোনো কথাই নেই। যদি কেউ একান্ত একান্তে নিরিবিলিতে সেই আর খাবার দাবারের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ ছিল, দারুণ। এই রেস্টুরেন্টে খাবার খেতে যাওয়ার অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, কিন্তু সময় হয়ে উঠছিল না। আর সেদিন আমরা আগের দিন রাতে প্ল্যান করে রেখেছিলাম যে কালকে কিন্তু ওই রেস্টুরেন্টে খাবার খেতে যাবোই যাব। তো সমস্ত রকম লোকেশন দেখে অ্যাড্রেস ফ্যাড্রেস নিয়ে কিন্তু চলে গেছিলাম আমরা সেই রেস্টুরেন্টে খাবার খাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, তোমাদেরকে তো এই রেস্টুরেন্টের লোকেশনটাই বলা হলো না। এই রেস্টুরেন্টটা হচ্ছে গৌরীহাটে। গৌরীহাটে যে মেলাটা হয় সেই মেলাটা একটু পার করে গিয়েই কিন্তু এই রেস্টুরেন্টটা, কিছুটা দূর গেলে কিন্তু। যেহেতু আমরা সেদিন বোদাগঞ্জ থেকে গেছিলাম সরাসরি, তাই আমাদেরকে অনেকটা রাস্তা যেতে হয়েছিল। কিন্তু তাতে বিশ্বাস করো আমাদের একটুও বোর লাগেনি, কারণ আমরা একদম যাচ্ছিলাম চা বাগানের মধ্যে দিয়ে। আর তার যে কি আলাদাই অনুভূতি হচ্ছিল সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ এই কলকাতা শহরে থেকে থেকে সমস্ত ইট পাথরের বাড়ি বা দেখে দেখে আমার চোখ একদম ঝলসে গেছে। তারপর যখন এত সুন্দর চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখতে পেলাম,
চলো,
আর কিন্তু
মন একদম আনন্দে উৎফুল্ল আমার।
আরে চল খাও।
পেটটা চুচু করতেছে, নাকি পেটের মধ্যে বিড়ালের বাচ্চা ঢুকছে।
ইন্দুর।
হ্যাঁ,
হাই, আমরা সারাদিন ঘুরে ঘুরে আমরা অত্যন্ত ক্লান্ত। এখন যাচ্ছি আমরা এখন খাবার খেতে যাচ্ছি।
খেতে।
এটা হচ্ছে একটা নাম হচ্ছে গ্রিন ভিউ রেস্টুরেন্ট। এটা হচ্ছে জলপাইগুড়ি, কোথায় যেন মোহিতনগর না, গৌরীহাটের কাছে। তো এটার মানে অ্যাম্বিয়েন্সটা দারুণ সুন্দর, দারুণ। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সবাইকে, অসাধারণ জায়গা। এ দেখতেই পাচ্ছ চারদিকে চা বাগান, মাঝখানে নাকি রেস্টুরেন্টটা, যেটা আমি ভিডিওতে দেখেছি।
আমাকে একটু করো,
এই যে এই হচ্ছে রেস্টুরেন্টে যাওয়ার রাস্তা, মানে চা বাগানের মাঝখান দিয়ে, আর চারদিকেই হচ্ছে চা বাগান।
তারা আমাকে একটু করো। করে ওই আমরা এরকম করবো।
দারুণ জায়গা গাইস, দারুণ জায়গা, কি আর বলবো। এই যে আমার চারদিক পাশে হচ্ছে চা বাগান, আর এই মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, আর যে রেস্টুরেন্টটা সেটা হচ্ছে এই চা বাগানের একদম মাঝখানে। তো মানে কি বলবো, একদম প্রকৃতির কোলে রেস্টুরেন্ট। এটা নাকি আমাদের জলপাইগুড়ি বিখ্যাত রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে গ্রিন ভিউ রেস্টুরেন্ট। তো আমি এতদিন নামই শুনেছি, কখনো আসা হয়নি। তো এবার যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো মানে খাবার কোয়ালিটি কেমন, সব কিছু দেখাবো। তো রেস্টুরেন্টের কাছাকাছি চলে এসেছি, আর আমাদের যারা সদস্য ছিল ওরা অলরেডি চলে গেছে। এখন আমি পেছনে পড়ে গেছি, ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো চলো গিয়ে দেখা যাক। চল যাচ্ছি তো। হ্যাঁ, আমরা কয়জন কয়জন আমরা?
একটা দিয়ে নে আগে।
অর্ডার ওখানে। কি ভালো লাগছে না, একদম চা বাগানের মাঝখানে, দারুণ দারুণ, ওয়াও।
কোনটা যাবা?
চলো ওটাতে চলো।
এই তো আমরা চলে এসেছি গ্রিন ভিউ এ।
তো এই রাস্তা দিয়ে আমরা এসেছি এই গ্রিন ভিউ রেস্টুরেন্টে, এটা হচ্ছে মেন।
রিয়াকে দেখাও।
আর এখানে ছোট ছোট শেল্টার করা আছে। আমরা গিয়ে এখানটায় বসবো। দারুণ এক্সপিরিয়েন্স, মানে কি বলবো, দারুণ জায়গা।
চেয়ারে তো হবে না গো, দিবে দিবে ওরা।
আর দেবে, আর দেবে। কেমন আছে তোরা বল? আসে
আমরা আসলে ভালো আছি, আমরা খুব ভালো আছি। আমাকে দে। আইডিয়াটা কার ছিল সেটা বল।
তোর।
আইডিয়াটা আমার ছিল, এখানে আসার আইডিয়াটা আমার ছিল।
তো আমরা হচ্ছে এই কেবিনে বসছি। এখানে অনেকগুলো কেবিন করা আছে, এখানে একটা, এখানে একটা, এখানে রয়েছে কেবিন করা। দারুণই সুন্দর জায়গা। তো আমরা এই কেবিনটা চুজ করেছি। আমাদের সব সদস্যরা এখানে বসে রয়েছে, আর বাচ্চাগুলো তো ভীষণই খুশি এখানে এসে।
তো যেহেতু আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তাই কিন্তু আমরা কোনো স্টার্টার মেনু অর্ডার না করে একদম সরাসরি চলে গেছিলাম মেন কোর্স। তো আমাদের মেন কোর্সে ছিল পনির বাটার মশলা, তন্দুরি রুটি আর ছিল বাটার নান। তো সব মিলিয়ে কিন্তু সেদিন সেদিনের খাবারটা আমাদের জম্পেশ ছিল। আর কি বলবো, অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। তো আমার ভিডিও দেখে তোমরা যারা যারা ভাবছো যাবে বলে, তারা কিন্তু দেরি না করে ঝটপট চলে যাও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।